এই হচ্ছে আমরা দাঁড়িয়ে গেছি, কেমন লাগছে বলো? আমার হাতটা একটু কাঁপছে এই কারণে, প্রচুর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আমার, কারণ জঙ্গলের ভেতরে একটু ঠান্ডা ঠান্ডা একটু ফিলিংস আছে আর কি। বলেন কেমন লাগছে? ফটো তো অনেকগুলো তুলে নিয়েছি।
দারুণ লাগছে, দারুণ লাগছে। আমরা এই জঙ্গলটা জাস্ট স্টার্ট করেছি এখন। আমি যতটুকু শুনেছি 10-12 কিলোমিটার এই জঙ্গলটার ভিতর দিয়ে রাস্তা আছে, তো আমরা সেটা যাবো।
আর তোমরা সাথে থাকবে, কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা যারা আসতে চাইছো তারাও কিন্তু কমেন্ট করবে, হ্যাঁ, যে এই যে ভিডিওটা দেখে তোমরা কতটা ইন্সপায়ার্ড হলে।
আর তারপরে আমাদের ডেস্টিনেশন হচ্ছে শুশুনিয়া পাহাড়। ওখানে আমরা একটা রিসোর্ট মানে অলরেডি বুক করে দিয়েছি, তার নাম এখন বলবো না। খুব সস্তায় তোমাদের সব ডিটেলস দিয়ে দেবো, তোমাদেরও মানে খুব খরচ বাঁচবে তোমরা এলে, ঠিক আছে? বাঁকুড়া এলে।
অনেকটাই খরচ বাঁচবে। তো সব ডিটেলস দিয়ে দেবো। তো চলো এখন আমরা আরেকটুখানি স্টে করছি।
তবে আবার এই জঙ্গল থেকে ওটা মনে হয় 60 কিলোমিটারের মতো হবে, ঠিক আছে? তো লাগবে টাইম, চলে যাবো।
এখান থেকে আমরা বিষ্ণুপুর যাচ্ছি না, বিষ্ণুপুর হয়ে তারপরে শুশুনিয়া যাবো।
তবে এই পথেই।
আর একটুখানি আমরা এখানে স্টে করবো, করে একটু এদিক ওদিকটা দেখবো। মানে আমরা তো এতক্ষণ ভিডিও করলাম, একটু এবার নিজের চোখে দেখবো ব্যাপারটা, দেখার পর তারপরে আবার বেরোবো।